আসসালামু আলাইকুম। SMC Enterprise Limited Blue Star ট্রেনিংয়ের জন্য আমাদের আরএমপি ওয়েলফেয়ার সোসাইটির যারা সদস্য আছে, যারা ডক্টর আছে, তাদেরকেই ইনভাইট করছি আমরা। সারা বাংলাদেশ থেকে এসএমসির এন্টারপ্রাইজ লিমিটেড থেকে 100 জনকে ট্রেনিং দেওয়া হবে। তার মধ্যে চুয়াডাঙ্গা এবং মেহেরপুর থেকে অনলি 25 জনকে সুযোগ দেওয়া হয়েছে। সুতরাং আপনারা যদি কেউ আগ্রহী হন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি পরিচয় করিয়ে দিচ্ছি, ফয়সাল অপারেশন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অপরচুনিটি দেওয়ার জন্য। আমরা সকলেই জানি সারা বাংলাদেশে এসএমসি কোম্পানি মানেই হচ্ছে ভালো প্রোডাক্ট। আর এই ভালো প্রোডাক্ট নিয়েই যখন একটা ক্যাম্পেইন হবে, একটা ট্রেনিং হবে, ট্রেনিংয়ের স্থানটা
ওয়েব ফাউন্ডেশন চুয়াডাঙ্গাতে,
ওয়েব ফাউন্ডেশন চুয়াডাঙ্গাতে এই ট্রেনিংটা হবে 2 দিন ব্যাপী, আগামী 14 তারিখ এবং 15 তারিখ বিকেল সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
সকাল 8টা থেকে 5টা পর্যন্ত।
আপনারা যদি কেউ এই ট্রেনিং করতে আগ্রহী তাহলে অবশ্যই ওয়েলফেয়ার সোসাইটির সার্টিফিকেট থাকতে হবে, অথবা আপনার কোনো সার্টিফিকেট লাগবে, যে কোনো সার্টিফিকেট হলেই হবে, ডিএমপি, হ্যাঁ, এবং এলএমএফ বা ড্রাগ লাইসেন্স, এটাই।
ডিএমপি, হ্যাঁ, তারপরে এলএমএফ, এই যে আরএমপি, হ্যাঁ, এই জাতীয় কোনো কোর্স থাকলেই হচ্ছে।
জি আচ্ছা, আমি সংক্ষেপে ইমন ভাইকে দু একটা কথা বলার জন্য অনুরোধ জানাবো, ওনার পরিচয় এবং ট্রেনিং ব্যাপারে দু এক মিনিটের কথা আর কি, জাস্ট।
আচ্ছা, আমি Sheikh Faisal Mahmud Emon, programme officer field operation.
ধন্যবাদ।
আমার বেজ স্টেশন হচ্ছে চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা এবং মেহেরপুর এই দুই জেলার দায়িত্বে আমি আছি। আপনাদের নিয়ে কাজ করব ইনশাল্লাহ। যারা আমাদের ব্লু স্টার এবং গ্রিন স্টার ট্রেনিং করতে আগ্রহী আছেন তাদেরকে নিয়ে মূলত আমার বা তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। এটা হচ্ছে এসএমসি আপনাদের জন্য এই সুযোগটা করে দিয়েছে। আমি বলবো, আমি মনে করি যে এটা একটা খুব বড় একটা সুযোগ আপনাদের। এসএমসির ব্লু স্টার এবং গ্রিন স্টার যারা আছেন, আগে যারা ট্রেনিং করছেন, তারা আগে যে অবস্থায় ছিল, এসএমসি ট্রেনিং করার পর তাদের অবস্থার অনেক উন্নতি হয়েছে। এটা আমাদের এসএমসি ব্লু স্টার প্রোগ্রামের একটা ওয়েবসাইট আছে, এইখানে গিয়ে আপনারা দেখতে পারবেন।
এই ট্রেনিং হবে সেপ্টেম্বরের 14 তারিখ এবং 15 তারিখ। এটা হবে গ্রিন স্টার ট্রেনিং 2 দিনের। তো এই ট্রেনিং হবে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এখানে আপনাদের যে ফ্যাসিলিটিসগুলো দেওয়া হবে সে সম্পর্কে একটু বলি। আপনাদেরকে গ্রিন স্টার একটা সাইনবোর্ড দেওয়া হবে, যেটা আসা যাওয়ার পথে আপনার দোকানের সামনে দেখবে যে এসএমসির গ্রিন স্টার সাইনবোর্ড, এটা একটা ব্র্যান্ড হিসেবে কাজ করবে। এরপর একটা সার্টিফিকেট দেওয়া হবে আপনাদের, যেটাতে ইউএসএআইডি, এসএমসি, পরিবার পরিকল্পনা, এই তিনটার সম্মিলিত স্বাক্ষর থাকবে আপনার সার্টিফিকেটে। এরপর হচ্ছে 2 দিনের আসা যাওয়ার সামান্য কিছু পার ডিয়াম হয়তো আপনারা পাবেন। তবে আমি বলবো যে আমরা শিখবো কিছু, এটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য থাকা লাগবে। আর হচ্ছে এখানে সকালের নাস্তা দেওয়া হবে আপনাদের, দুপুরে খাবারের আয়োজন করা হবে, বিকালে একটা স্ন্যাক্স আইটেম দেওয়া হবে আপনাদের। আর ট্রেনিংয়ের পরে আপনাদের এলাকায় একদিনের একটা প্রচারণা করে দেওয়া হবে যে আপনি আমাদের একজন গ্রিন স্টার ডাক্তার, আপনার কাছে রোগীরা আসলে কি কি সেবা পাবে, এটা নিয়ে একদিনের একটা প্রচার আমরা করে দিব। এরপরে আপনাদেরকে ব্লাড প্রেশার চেক করা মেশিন, তারপর অ্যাপ্রন, পর্দা, ওয়েট মাপা মেশিন, বাচ্চাদের উচ্চতা মাপা মেশিন, এইগুলো সব মানে একজন ডাক্তারের প্র্যাকটিস করতে যে যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার সব আমরা আপনাদেরকে দিব। তো এরপর আপনাদেরকে মাঝে মাঝে আপনাদেরকে নিয়ে মা সমাবেশ, জিএমপি ক্যাম্পেইন এগুলো করা হবে, যেখানে এমবিবিএস ডাক্তাররা থাকবেন। তাদেরকে আপনাদের এইখানে কোনো খরচ লাগবে না। এর আগেও যে প্রচারণা সেটাও আমরা করে দিব, ডাক্তারের যে অনারিয়াম সেটাও আমরা দিব। জাস্ট আপনারা একটা জায়গা সিলেক্ট করবেন যেখানে 40 জন শিশু এবং 10 জন গর্ভবতী মা থাকবে মা সমাবেশে এবং জিএমপি ক্যাম্পেইনে। তো এইখানে ওনারা রোগী দেখবেন, এমবিবিএস ডাক্তাররা, সেখানে আপনারাও থাকবেন। সেইখানে ওনার এমবিবিএস ডাক্তাররা প্রেসক্রিপশন করবেন, সেই প্রেসক্রিপশনের যে ওষুধটা সেটা আপনাদের কাছ থেকে নিবে এবং ওইখানে আপনাদের একটা পরিচয় করে দেওয়া হবে যে ওই ডাক্তারের কাছ থেকে ওই সময় যে সেবাটা পাচ্ছেন ওই সেবাটা আপনারা আমাদের গ্রিন স্টার বা ব্লু স্টারের ডাক্তারদের কাছ থেকেও পাবেন। এই একটা পরিচয় ওইখানে আবার করে দেয়া হবে আপনাকে। এছাড়াও এসএমসি পরিবারের সদস্য হইলে আপনারা সবসময় এসএমসি থেকে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন, এটা আমি মনে করি। তো ধন্যবাদ শামীম ভাইকে। শামীম ভাই শেষ করেন কিছু বলে।
ইমন ভাই, আপনি খুব সুন্দর করে প্রেজেন্টেশন করেছেন, খুব সুন্দর করে বুঝিয়েছেন। আসলে আমি পুরোটা শুনে এর আগে এতটুকু জানতাম না। এসএমসি কোম্পানি আমাদের ডক্টরদের জন্য যে অপরচুনিটি দিয়েছে, এটা আমি বলবো বিগ চান্স, বিগ অপরচুনিটি। হ্যাঁ, অবশ্যই শিখতে পারবো এবং সেখানে একটা সার্টিফিকেট অর্জন করতে পারবো এবং অন্যান্য যেসব ডক্টররা আছে এই ট্রেনিং বিহীন তাদের চেয়ে আমরা বেটার ট্রিটমেন্ট দিতে পারবো।
জি।
এটা আমাদের জন্য বড় একটা অ্যাচিভমেন্ট হবে, যেহেতু এই পেশায় আমরা আছি। তো ধন্যবাদ। অবশ্যই আমরা চেষ্টা করব আগামী সেপ্টেম্বর 14 এবং 15 তারিখে চুয়াডাঙ্গাতে অ্যাটেন্ড হতে এবং এই শিক্ষাটা গ্রহণ করার জন্য, সার্টিফিকেটটা অ্যাচিভ করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আবারও ইমন ভাইকে, ধন্যবাদ জানাচ্ছি আমি SMC enterprise লিমিটেডকে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।